আমারও তো বাসায় ছোট বোন আছে তো আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য আমরা ডাকসু ইলেকশনের আগে প্রত্যেকটা ছাত্রী হলে গিয়েছিলাম ছাত্রী হলে গিয়ে প্রজেকশন মিটিং এ কিছু খোলা কাগজ ছেড়ে দিয়েছিলাম অডিয়েন্সের কাছে যে আপনারা যা খুশি লেখেন এটা আমরা পরে পড়বো এবং কাজে লাগাবো আপনারা দেখবেন আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইশতেহারে ছিল না ঘোষণাপত্রে ছিল না যে আমরা কি কি করব ইলেকশনের আগে তার মধ্যে এটা একটা প্রোগ্রাম যে আমরা আমাদের ওই স্টেটার মধ্যে লেখি নাই যে এই প্রোগ্রাম আমরা করব কিন্তু আমরা ওই চিরকুট খুঁজে পেয়েছি কোন এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার যে ডাক্তাররা সতর্ক করেন যে প্রত্যেক বছর একবার করে তাদের ব্রেস্ট চেকআপিং করা দরকার যে ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা তখন আমি ফিল করলাম যে আমারও তো ভাষায় ছোট বোন আছে সে পড়াশোনা করছে হয়তো এখানে না অন্য কোথাও বড় কোনো প্রতিষ্ঠানে তো আমারও মা আছে তো আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য আমাকে ফিল করতে হবে আমার ছোট বোনের জন্য যেটা আমি ফিল করি আমি কাগজগুলো করলাম আমরা খুলে যে কটা বিষয় পেয়েছি সেই কটায় আপনাকে প্রায়োরিটি দিচ্ছি তার মধ্যে একটা ছিল রিডিং রুমে তারা পড়তে পারে না এসি নাই

বা ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা ফেস রিকগনিশন ঢুকে যাবেন সেটাও ওই দুটো হল দিয়ে শুরু করছি ওই পাশ দিয়ে সলিড হচ্ছে যেহেতু ওই দুটো হল বেশি বঞ্চিত ওই পাশ থেকে শুরু করে আসছি তো আমরা ওইগুলো কাজে লাগাচ্ছি যেগুলো আমাদের ইশতেহারেও ছিল না বাট আপনাদের চিরকুটে ছিল তো আজকের এই প্রোগ্রামে আমাদের একটা ঘোষণা আসছে যে দশে নভেম্বর পর্যন্ত আমাদের যে কোনো নারী শিক্ষার্থী যে কোনো শিক্ষার্থীর বোন অথবা মা ফ্রিতে বার্ডেমে ক্যান্সার হয়েছে কিনা সম্ভাবনা আছে চেকিং করাতে পারবে ফ্রিতে প্রাইমারি চেকিংটা ফ্রিতে করাবেন আমি আজকে রিকোয়েস্ট করব আমরা এক বছর এই মধ্যে খুশি হতে চাই না আমরা প্রত্যেক বছর একটা নির্দিষ্ট টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ফ্রিতে চিকিৎসা করাতে চাই ফ্রিতে যাতে করে কারণ আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের বোনদের আমাদের ফ্যামিলি মেম্বারসদের প্রতি বছর অন্তত একবার এই চাকিং করা দরকার তো আমার যে ইউনিভার্সিটি শিক্ষার্থী এখানে থাকে তিনি বার টাইমে নিশ্চয়ই ফ্রিতে চাকিং করবেন প্রতি বছর অন্তত নির্দিষ্ট একটা সময়ে এক মাসে এটা ওনারা একদিন করবেন আশা করি এটা আমার দিকটা আমার পক্ষ থেকে বন্ধের পক্ষ থেকে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আর কি আর হচ্ছে আমাদের বোনেরা অনেক আরো অনেকগুলো এরকম দিয়েছেন আমরা চেষ্টা করছি এখনো যারা বলতে পারেন নাই বা সে সময় চিরকুটে আসে নাই আপনারা একটু আমাদেরকে লিখে হোক ইনবক্সে হোক বা কাগজে লিখে ডাসুতে আমাদের দিয়ে যাবেন যার পরামর্শ দিবেন আমরা চেষ্টা করবো আমাদের বন্ধুদের জন্য সর্বোচ্চ চেষ্টা করার এবং যতটুকু সম্ভব আজকে এখানে খুব বেশি কাজ হচ্ছে না এখানে মূলত হচ্ছে প্রাইমারিলি হয়তো কিছু আপনাদেরকে সতর্ক করবে কিছু ইনফরমেশন শেয়ার করবে যেগুলো হয়তো কিছু আপনি জানেন হয়তো জানেন না এটা খুব হ্যাপি হওয়ার ব্যাপার না যে আমরা এত বড় একটা আয়োজন করছি অনেক বিশাল কিছু করে ফেলেছি এবং এটা আমাদের একটা ব্যর্থতার সিম্বল যে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে আয়োজনগুলো হয় না আমাদের বোনেরা নিজেদের প্রবলেম নিয়ে নিজেরাই বাসায় বসে থাকেন রুমে বসে থাকেন তিনি কাউকে জানাতে পারেন না সেই প্ল্যাটফর্মটা নাই এটা আমাদের অথবা বিশ্ববিদ্যালয় দিতার জন্য আমাদের এটা মানে এটা নেতিবাচক দিক যে আমরা সেই আয়োজনটা আমরা এটা করতে পারি না তবে আমাদের আমাদের ম্যানেজারের কথা বলেছে ম্যামও বলছেন যে এই আয়োজন না শুধু এতে আরো বড় পরিকল্পনা আমাদের আয়োজন অব্যাহত থাকবে ইউনিভার্সিটি আমাদেরকে কোঅপারেট করবে আমরা ইনশাআল্লাহ সেটা অব্যাহত আমাদের আয়োজন থাকবে আর বুনদার প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে স্বাধীনভাবে আমরা আপনাদের সবগুলো বিষয় হয়তো অবগত থাকব না জানব না তো একটু মন খুলে আমাদের সমালোচনা করবেন আমাদেরকে কনসাল্ট জানাবেন আমাদের ঘাটতি থাকলে সেটা ধরাই দিবেন আমরা যে পরিমাণ সময় আমাদের হাতে আছে আর মাস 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 বা সরি সময় আছে প্রায় শেষের দিকে সাড়ে এই সময়ের মধ্যে আমাদের সর্বোচ্চটুকু সুযোগ বা চেষ্টা করে আমাদের বন্ধুরা সবচেয়ে বেশি বঞ্চিত যেসব বিষয়ে বঞ্চিত যেসব বিষয়ে সেবা পান না অপশন নাই তার কাছে সেই সবটুকু বিষয়ে আমাদের যতটুকু সম্ভব এক্সটার্নাল রিসোর্স সেটা দেশীয় হোক ইন্টারন্যাশনাল হোক সেই রিসোর্স নিয়ে এসে আমরা কাজ চলে যাবো ইনশাল্লাহ অনেক শুভেচ্ছা সালামালকুমত্লা